যারা আলেম সমাজদের আলেম সমাজের উপকারের জন্য আলম সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা না দিয়ে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করা শুরু করেছে সেটা আপনাদেরকে দেখতে হবে আকেলমানকে লিয়ে তো ইসারায় কাফিয়ে এটা আমাদের ইমানের ক্ষতি করছে বিভিন্ন ভাবে। এই যে আমরা একটা দলের নামের পিছনে ইসলাম আছে সেজন্য কি ওইটা পুরা ইসলাম হয়ে গেল তাইলে তো আমরা যা নুরুল ইসলাম আছি সবগুলো ইসলাম এইভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে বিশেষ করে নারী সমাজের মধ্যে তারা এটা খুব বেশি অনুপ্রবেশ করার চেষ্টা করছে আমাদের সরল মানা আমাদের মা বোনদেরকে যে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে যদি কোনো মার খাতে বুট দিলে জন্নাত পাওয়া যেত তাহলে আশা হল মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার আর দরকার কি কোনো রকম একটা মার বরাবর উপর নিতে তো আমি শুনছি ভিডিওতে কেউ কেউ বলছে এইবার যদি আল্লাহর দিকে তাকাইয়া রসুলের দিকে তাকাইয়া যদি দয়া করে এই মার্কায় একটা ভুট দেন তাহলে বলে জন্মাত নিশ্চিত না সামান্য দুনিয়াদারির জন্য দুনিয়ার জন্য দিনকে বিক্রি করে দেয়া এর চাইতে বড় আর কিছু আছে তো সুতরাং এইগুলোর বিপরীতে আমি তো বাঙ্গাল মানুষ আমি বললে মানুষে ক্ষম শুনবে কিন্তু আপনারা সবাই আলেন আপনারা দিনের রক্ষক দিনের প্রচারক ইসলামের রক্ষক প্রচারক আপনারা এই কথাগুলো দয়া করে সর্বত্র বলবেন সুতরাং দুনিয়ার জন্য দিনকে যেন কেউ বিক্রি না করে বুটের বিনিময়ে কেউ যেন জন্নাত বিক্রি না করে এই বিষয়টা আপনারা দায়িত্ব পালন করবেন দরকার আছে যে টুপি মাথায় দিয়ে দাড়ি জন্য রেখে ইসলামের ক্ষতি করা খুবই সহজ একজন অন্য ধর্মের লোক বা আমরা যাকে জানি ইসলামের বিপক্ষের লোক তারা কি বলতে পারে সেটা মানুষ বোঝে কিন্তু যদি দাড়ি টুপি দিয়ে ধর্মের দোহাই দিয়ে কথা বলে তখন বিভ্রান্তি করা খুব সহজ হয় এই কাজটাই তারা করছে এই ইমাম খতিবরা রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে আগে কখনো স্বীকৃত কোনো ভাতা পেতেন না স্বীকৃতি পেতেন না পাইত এই প্রথমবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিসমিল্লার দল আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসের দল যেগুলো আমরা সংবিধানে স্থাপন করেছি সংযোজন করেছি শহীদ রহমান করেছেন সেই দল অনুধাবন করেছে এ দেশের আলেম সমাজকে আমরা রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করবো ভাতার পরিমাণ যাই হোক রাষ্ট্রীয় তহবিল থেকে একটা ভাতা আসবে ইমাম সাহেবদের জন্য খতিবদের জন্য মোয়াজিমদের জন্য এখানে বলে রাখা ভালো বাংলাদেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমান বাকি অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়কে আমরা এখানে নিশ্চয়তা বিধান করেছি অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে যারা কাজ করেন তাদের জন্য একই রকম সম্মানের ব্যবস্থা করা হবে